করে আসবেন। মন যখন বসবে তখন আবার সেখানে বসবেন।
রাধে রাধে।
হরে কৃষ্ণ। তাই ভোজন বিলাস কীর্তনের আমি ততটা ভালো জানি না, তবে ভক্তাধীন ভগবান, ভগবান ভক্তের মাঝে বিরাজ করেন। তাই আপনারা আমায় যেভাবে কৃপা করবেন আমি ঠিক সেইভাবেই কীর্তন পরিবেশন করবার চেষ্টা করব। তবে কীর্তনের মাঝে অনেক ভুল ত্রুটি হতে পারে, যদিও সময় সংকীর্ণ। আমরা ভেবেছিলাম 11টায় কীর্তন শুরু করব, তো আমরা জানি সবাই মিলে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তো অনেকেই অনেকের বাড়িতে কাজ পড়ে আছে, কাজ সেরে তারপর হয়তো এসেছেন। তো যাই হোক, আপনারা আমায় চরণ ধুলি দিয়ে কৃপা করবেন, আমি যেন ভোজন বিলাস কীর্তন করতে পারি। তাই এই কলিতে প্রথমে এসেছিলেন আমার শ্রীল প্রভুপাদ অদ্বৈত ঠাকুর। অদ্বৈত ঠাকুর এসে কলির হত জীবের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে দেখেছেন, কলির হত জীব একবার হরিনাম সংকীর্তন করবেন, একবার যেন সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করবে।
হরিবল হরিবল।
ওই চাপাল গোপাল জগাই মাধাইয়ের মতন অত্যাচারীরা আমাদের কত না অত্যাচার করেছে। যখনই অত্যাচার করেছেন অদ্বৈত দেখছেন কলির হত জীবের দুর্দশা। এই দুর্দশা দেখেই অদ্বৈত আবার অনাদিরাদি প্রাণ গোবিন্দকে ডেকে ডেকে বললেন, কি বললেন? হ্যাঁ, তুমি এসো দয়া
হরিবল হরিবল।
প্রাণে
হরি বল হরি বল
ঠাকুর, তুমি এসো দয়া
হরি বল হরি বল।
আমার হৃদয় মাঝে এ বাগানে ওরে বনমালী,
এসরি দিবাগানে ওরে বলো মালি,
তুমি আসিলে আনন্দ হবে হৃদ বাগানে বনমালী।
তুমি আসিলে আনন্দ হবে নিজ বাগানে ওরে বলো।
ও গোবিন্দ, এই কলির হত জীবের দুর্দশা দেখে আমি যে আর সইতে পারছি না। তবে কি তুমি এখনো গোলক বৃন্দাবনে বসে থাকবে, নাকি এই কলির হত জীবের উদ্ধারের পথ দেবে?
হরিবল হরিবল
আর তুমি যদি তাই করো, তবে কেন দ্বাপর লীলায় তুমি বলেছিলে, কি বলেছিলে? বলেছিলে যখনই যখনই আমার ভক্তের কষ্ট হবে, যখনই যখনই ওই অসুরদের অত্যাচার বেড়ে যাবে, ধর্ম যখন বিলীন হতে লাগবে, তখনই তখনই তুমি এই ধরায় এসে তোমার ভক্তদের রক্ষা করবে, অসুরদের নাশ করবে আর ধর্মকে সংস্থাপন করবে।
হরিবল হরিবল।
তবে কেন ভুলে গেছো প্রভু? তোমার কি মনে নেই? যখন এ কথা বলেছেন অনাদিরাদি প্রাণ গোবিন্দ আমার বলেছেন, না বৎস, আমি ভুলি নাই, ভুলি নাই আমি আমার মনের কথা ভুলি নাই বলে আমি এবার যাব। তবে এবার আমি যাব কলিতে। সকল ঐশ্বর্য, সকল রাজসিক বেশভূষা ফেলে আমি কাঙালের গৃহে কাঙাল হয়ে কাঙালের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা ভেঙে খাবো। তাই কেমন করে যাব? ওরে মাথায় বাঁধবো নমা বলি,
হরিবল হরিবল।
ওরে কাঁধে নেব ঝোলি। বেশটা বাড়ায় দাও তো, বেশ বাড়ায় দাও,
বলে কাঁধে
বেশ বেশ। আজি বল হরি বল হরি কেঁদে বেড়াবো পথে পথে। আরে বে অস্ত্র না ধরিব, প্রাণে কর না বধিব। চিত্ত শুদ্ধি করিব পারে, চিত্ত শুদ্ধি করিব সবা। এই যে মায়েরা, বেশি ডাইরেক্ট হয়ে গেছে নাকি? দীপেন ওই বক্সটা একটু হালকা এদিক না এলে ঘুরাই দাও, মানে ডাইরেক্ট এসে গিয়ে হিট করছে।
হরিবল হরিবল হরিবল, হরে
হালকা একটু কষ্ট করে, হালকা।
অল্প একটু।
কৃষ্ণ নিতাই গৌর হরিবল।
টিন আছে, টিনের বেড়ার কারণে ঝাড়ঝাড় করছে।
হরে কৃষ্ণ, জয় নিতাই জয় গৌর। অনাদিরাদি প্রাণ গোবিন্দ গোবিন্দ বললেন, এবে অস্ত্র না ধরিব, প্রাণী কারো না বধিব, চিত্ত শুদ্ধি করিব সবার। চিত্ত মানে কি? এই যে মায়েরা, চিত্ত মানে মন। তাই মীরাবাইয়ের একটি কথা আছে, না পিয়ে গা তো হরি মিলেগা, হরি মিল তো বাদর বাদরা।
রাধে রাধে।
না খেয়ে থেকে উপোস থেকে হরিকে পাওয়া যেত তো প্রথমে বাদুরেরা পেত, কেননা তারা সারাদিন গাছের ডালে ঝুলে থাকে, তাই না? সন্ধ্যাবেলা সেবা করতে বেরোয়, কি সেবা করে? গাছের পাতার রস, নয়তো কলার মোচার রস। তবুও সে হরিকে পাচ্ছে না। তবে হরিকে কেমন করে পাবে? বলেছেন যে বিনা প্রেম সে নাহি মিলে আনন্দ লাগে।
হরি বল, হরি বল।
যার ভিতরে প্রেম নেই তার ভিতরে গোবিন্দ কখনোই যাবে না। তাই যখন আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ এই কলিতে আসবেন, দুই তনুর একতনু হয়ে গোরা নামটি ধরে নদিয়ার মাঝে উদয় হয়ে গেলেন। ক্ষণকাল সংসার মায়া জ্বালায় মায়ার জগতে 24টা বছর কাটিয়ে চলে গেলেন কাটোয়া কাঞ্চননগর সুরধনী তীরে। সেখানে গিয়ে ভারতী গোসাইয়ের কাছে সন্ন্যাস মন্ত্র আদান প্রদান করে নিলেন। এবার যখনই আদান প্রদান করে নিলেন, তখনই আমার গোরাচাঁদ রাধা ভাবে বিভোর হয়ে নিজেই কৃষ্ণ আবার নিজেই দুটি বাহু তুলে প্রাণ ভরে গাইলেন।
হরি বল, হরি বল।
কি গাইলেন?
হরিবল হরিবল হরিবল
হরি
আজ হরি বল হরি বল
হরিবল হরিবল
হরি বল হরি বল,
হরিবল হরিবল,
ওই এই তো জীবের সম্বল, হরি বল হরি বল,
হরিবল হরিবল
তুমি হরি বল হরি বল,
হরিবল হরিবল,
ওই হরি ছাড়া গতি নাই, হরি বল হরি বল।
হরি ছাড়া গতি নাই, হরি বল হরি বল
বাহ, দেখুন
হরি বল হরি বল
নিজেই হরি আবার নিজেই বলছে হরি বল হরি বল। নিত্যানন্দ বলল, প্রভু গো, তুমি যে নিজেই কৃষ্ণ আবার নিজেই কৃষ্ণ কৃষ্ণ বলে পাগল হয়ে গেছো। প্রভু বললেন, নিতাই দাদা গো, আমায় একবার বলে দাও আমি কোন পথে গেলে আমি আমার প্রাণ গোবিন্দকে পাবো,
তাই রে
কোন পথে গেলে আমি কৃষ্ণের দেখা পাবো। নিতাই বললেন, ওগো প্রভু, কৃষ্ণ ধন তো মুখের কথা নয়, কৃষ্ণ ধন পেতে হলে মধুর বৃন্দাবনে যেতে হবে।
একবার বলে দে রে ভাই,
তাই আমার গৌর হরি বলছেন,
কোথায় গেলি আমার
ওরে নিতাই নিতাই রে,
বাবা, ওরে নিতাই আমার।
একবার বলে দে বলে দে, আমি কোন পথে গেলে আমার গোবিন্দকে পাবো।
হরি বল হরি বল।
নিতাই একটু চালাকি করে নিয়ে যাবে বৃন্দাবনে, না নিয়ে গিয়ে চলে আসলেন গঙ্গার দিকে, পথ দেখিয়ে দিলেন।
হরি বল হরি বল।
এবার মহাপ্রভু গঙ্গার দিকে যাচ্ছেন, মাঝখানে কিছু রাখালগণ গোমাতাদের সেবা দিচ্ছেন। নিতাই তাদের বলল, ওরে রাখাল, ওই যে সন্ন্যাসী বাবা আসছে, সে যদি এসে তোদের জিজ্ঞাসা করে বৃন্দাবন কোন দিকে, তাহলে তোরা একটু গঙ্গার দিকে দেখিয়ে দিস বাবা। ঠিক আছে ঠিক আছে, আমরা তাই বলবো। এবার দেখুন গোরাচাঁদ যখন ওই রাখালদের কাছে এসেছে, বলেছেন, ওরে রাখালগণ, আমায় একবার বলে দাও গো, বৃন্দাবনের পথ কোন দিকে? রাখালগণ কোনো কথাই কান দেয়নি।